মাউন্ট এভারেস্ট ক্রমাগত বড় হচ্ছে। প্রতি বছর এভারেস্ট প্রায় 8 মিমি করে উঁচু হচ্ছে ভূমিকম্প এবং টেকটনিক প্লেটের কারণে। একটি অক্টোপাসের তিনটি হৃদয় থাকে। অক্টোপাসের দুটি হৃদয় তার শ্বাসযন্ত্রে রক্ত সঞ্চালন করে এবং তৃতীয়টি শরীরে রক্ত প্রবাহিত করে। মহাকাশে কেউ তোমার কান্না শুনতে পারবে না। মহাকাশে বায়ুমণ্ডল নেই, তাই শব্দ তরঙ্গ প্রবাহিত হয় না। মনে রাখার ক্ষমতা বাড়ানোর জন্য ঘুম অপরিহার্য। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক তথ্য সংরক্ষণ করে এবং এটি গুরুত্বপূর্ণ স্মৃতিগুলো গুছিয়ে রাখে। গরম পানিতে বরফ দ্রুত জমে যায়। এই বিস্ময়কর বৈজ্ঞানিক ঘটনা এমপেম্বা এফেক্ট নামে পরিচিত। বিস্ফোরণের আগে সূর্যপৃষ্ঠের তাপমাত্রা কমতে শুরু করে। সুপারনোভার সময় বিস্ফোরণের আগেই তারার বাইরের স্তর ঠান্ডা হয়ে যায়। কোনো হাড় নেই। তাদের শরীর সম্পূর্ণভাবে শক্তিশালী তরুণ অস্থি দিয়ে তৈরি। একটি পেন্সিল দিয়ে প্রায় 50,000 শব্দ লেখা যায়। একটি সাধারণ গ্রাফাইট পেন্সিল দিয়ে প্রায় 35 মাইল পর্যন্ত লেখা সম্ভব। তোমার শরীরে 37 ট্রিলিয়ন কোষ আছে। গড়ে একজন মানুষের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন কোষ কাজ করে, যা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। চাঁদের মাটিতে মানুষের পায়ের ছাপ লক্ষ বছর থাকবে। চাঁদে বাতাস বা বৃষ্টি নেই, তাই সেখানে কোনো চিহ্ন সহজে মুছে যায় না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।